কিছু বাজে গুণ আছে যেগুলো মানুষের ঈমান, আমল, সম্পর্ক সব শেষ করে দেয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং কোরআনে এই পাঁচটি বাজে গুণের বিরুদ্ধে কঠোর সতর্কতা এসেছে। এক নম্বর, অহংকার, গর্ব। মনে করা হয় আমি ভালো, আমি বড়। মনে রাখবেন, এই দম্ভই ইবলিশ শয়তানকে ধ্বংস করেছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যার অন্তরে একটি সরিষার দানা পরিমাণ অহংকার থাকবে সে জান্নাতে প্রবেশ করতে পারবে না। দুই নাম্বার, হিংসা, কারো ভালো দেখে কষ্ট পাওয়া। এটা অন্তরকে জ্বালিয়ে দেয় আগুনের মতো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হিংসা থেকে বেঁচে থাকো, কারণ এটা নেক আমল গিলে ফেলে, আগুন যেমন কাঠ গিলে ফেলে। তিন নাম্বার, গীবত, অন্যের পিছনে খারাপ কথা বলো না, কারণ এটা মৃত ভাইয়ের গোশত খাওয়ার মতো জঘন্য কাজ। কোরআনে আল্লাহ তাআলা বলেন, ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা, অর্থ তোমরা একে অপরের গীবত করো না। চার নাম্বার, কৃপণতা, অর্থাৎ বখিলি, মানুষকে দান না করা, মানুষকে সাহায্য না করা। এটা শুধু ধ্বংস নয়, বরং এটা আল্লাহর গজব ডেকে আনে। নাম্বার, রিয়া, অর্থাৎ লোক দেখানো ইবাদত। নামাজ পড়ে, দান সাদকা করে, দিনের কাজ করে, মানুষের সাহায্য করে, কিন্তু শুধুমাত্র এই জন্য যে লোক আমাকে দেখবে, আমাকে ভালো বলবে, আমাকে দানবীর বলবে, আমাকে আল্লাহ তাআলার নেক বান্দা বলবে। অথচ আল্লাহ তাআলা বলেন এটা শিরিকের একটা অংশ। ভাই, এসব বাজে গুণ যাদের মধ্যে আছে তারা এর থেকে দূরে থাকো, কারণ এসব বাজে গুণগুলো শুধু মানুষকে ধ্বংসই করে দেয় না, বরং জান্নাত থেকেও দূরে ঠেলে দেয়। বাহ্যিক সৌন্দর্য নয়, আত্মার ভিতরের পচন থেকেই মানুষ ধ্বংস হয়। আসুন আমরা নিজেদেরকে এই পাঁচটি রোগ থেকে রক্ষা করি, আল্লাহর বিধান মেনে চলার চেষ্টা করি। এখনও যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন ভিডিও, তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা Sunnah Life Global পেজটি ফলো দিয়ে দিবেন। এই পাঁচটি গুণ, বাজে গুণ ছেড়ে দেওয়ার ব্যাপারে আপনার মন্তব্য অবশ্যই কমেন্টে জানাবেন এবং সুন্নাহ লাইফ গ্লোবালের পাশেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।